সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে হ্যাঁ নিয়ে যাব হচ্ছে চট্টগ্রামের এমন একটি জায়গায়, যে জায়গাটি আপনারা দেখে বিশ্বাস করতে পারবেন না। এই জায়গাটি একটা পর্যটন নগরীতে রূপান্তরিত হয়েছে। চট্টগ্রামের এমন একটি জায়গা, যেই জায়গা হচ্ছে আমাদের ব্রিটিশ যারা রয়েছিল এখানে, ব্রিটিশ সরকার, ব্রিটিশ সরকারের সেই আমলে হয়েছিল এমন একটি পুরনো জায়গা। সেই জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন আমাদের এই আজকের পর্যটন নগরীটা। আজকে আমরা যাচ্ছি হচ্ছে আপনার চট্টগ্রামের হাটহাজারী আমানবাজার হয়ে ভিতর দিয়ে আপনার মাদারশা হয়ে ওই জায়গাটাতে, পর্যটন নগরীটাতে। তো আপনাদেরকে দেখাচ্ছি আমরা স্ক্রিনের মধ্যে সেই কিভাবে যাচ্ছি সেই রাস্তাটা। রাস্তাটা আসলে অনেক সুন্দর। আপনারা আসলে এই রাস্তাটা নিজের চোখে দেখতে পাবেন কতটা সুন্দর। ভিডিওতে যতটা সুন্দর ঠিক ততটাই আপনার নিজের চোখেও দেখতে পাবেন কতটা সুন্দর। দেখতে দেখতে চলে এলাম সেই সুন্দরময় পর্যটন নগরী, যেটা হচ্ছে আপনার কর্ণফুলী নদী। কর্ণফুলীর নদী হচ্ছে আমাদের কালুরঘাট যেই জায়গাটা রয়েছে, কালুরঘাটের সেখানে আমরা চলে আসছি। দেখেন এখানে ছোট বাচ্চারা কিভাবে শৈশবের, আমরা যে শৈশবটা ফেলে চলে আসছি, সে শৈশবে দুষ্টুমি করছে, পানির মধ্যে সাঁতার কাটছে, লাফালাফি করছে। তাদেরকে দেখেও আমাদের সেই শৈশবের কথা মনে পড়ে গেল। আমরাও একসময় এই ধরনের করেছিলাম। আজকে হয়তোবা আমাদের সেই শৈশব হারিয়ে গেছে, কিন্তু তাদেরকে দেখে আমাদের মনে মানে আনন্দ হচ্ছে যে কতটা সুন্দর করে তারা পানিতে লাফালাফি করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই পর্যটন নগরী, সেই যে নগরীতে আপনাদেরকে নিয়ে আসবো বলছিলাম, পর্যটন এলাকা, পর্যটন এরিয়া যেটাকে বলে, এই হচ্ছে কালুরঘাট ব্রিজ, সেই ব্রিটিশদের তৈরি করা ব্রিজ। এই ব্রিজটা আসলে আমাদের চট্টগ্রামের দুটো প্রান্তকে ভালোবাসায় রূপান্তরিত করেছে। যেমন একটা হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন এরিয়া, আর একটা হচ্ছে চট্টগ্রামের পৌরসভা বা ইউনিয়ন যেটাকে বলা হয় অঞ্চল বোয়ালখালী, সে বোয়ালখালী এলাকা। দুটা অঞ্চলকে মিলিয়ে একটা ভালোবাসার বন্ধনে সেই কালুরঘাট ব্রিজটি ধরে রেখেছে। এখন এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের সড়ক ও জনপদের পক্ষ থেকে ভারী যানবাহন চলাচলের জন্য ওপারে যাওয়ার জন্য ফেরি দিয়েছেন। সেই ফেরিতে আমরা যাচ্ছি। ফেরিতে আসলে অনেক মজা দেখলাম, আপনারাও আসলে দেখতে পারবেন কতটা মজা লাগে ফেরিতে দাঁড়িয়ে সমুদ্রের এই যে ভিউটা উপভোগ করা, আপনারা আসলে বুঝতে পারবেন।
সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে একটা সতর্কমূলক কথা বলি। আপনারা এই ডিঙ্গি নৌকা দেখতেছেন যে ডিঙ্গি নৌকায় চড়ে কেউ ওই পারে যাবেন না। যেমন ধরেন এই যে নৌকাটা চলতেছে, নৌকায় করে একা যাচ্ছে, এই একাভাবে আপনার ওই পারে যাবেন না। আপনার যদি ওই পারে যান তাহলে আপনার সর্বস্ব হারিয়ে ওখানে পড়ে থাকতে হবে, আপনাকে কেউ চিনবে না ওখানে। তো ধন্যবাদ আপনাদের সকলকে। এতটুকু পর্যন্ত আজকে দেখা হবে অন্য কোনো ব্লগের মধ্যে। ধন্যবাদ।